মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর দেওয়া চোখ দিয়ে কোনো বান্দা যদি চারটা জিনিসের দিকে তাকায়, খুব খেয়াল করেন বাবা, আল্লাহ দেওয়া চোখ দিয়ে কোনো বান্দা বান্দি যদি চারটা জিনিসের দিকে তাকায়, আমার আল্লাহ ওই বান্দার সম্মান বাড়ায় দেয়, আমার আল্লাহ তার প্রতি রাজি খুশি হইয়া যায়। বাবাজি, এই চারটা জিনিস কোন কোন জিনিস? এক নম্বর হলো কাবা ঘর বাইতুল্লাহ, মুখস্থ করো যুবকেরা। এক নম্বর হলো কাবা ঘর বাইতুল্লাহ, দুই নম্বর কোরআনুল কারীম কালামুল্লাহ, তিন নম্বর হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম ওলি আল্লাহ, চার নম্বর আপন মা আর বাবার চেহারা। আল্লাহর দেওয়া চোখ দিয়া কোন বান্দা যদি এই চারটা জিনিসের দিকে নজর করে, আমার আল্লাহ এই বান্দার ইজ্জত বাড়ায় দেয়, এই বান্দার প্রতি রহমত নাজিল করে, এই বান্দার গুনাহ মাফ করে দেয়। ভাই গো, আমি আবারও বলছি, নাম্বার এক হলো বাইতুল্লাহ কাবা ঘর, নাম্বার দুই হলো কোরআনুল কারীম কালামুল্লাহ। আরে বন্ধু, এই যে একজন হাফেজে কোরআনের মাথায় পাগড়ি দেওয়া হলো, এই পাগড়িটা কিন্তু সম্মানিত পাগড়ি। বাজান রে, এই পাগড়ি কেন সম্মানিত হলো? এই পাগড়ি সম্মানিত নয়, এই পাগড়ি সম্মানিত হওয়ার পিছনে কারণ হইল এই বাচ্চাটার সিনার মধ্যে কোরআন আছে, যার কারণে এই বাচ্চাটা সম্মানিত পাগড়ি পাওয়ার যোগ্যতা অর্জন করছে। কথা বলেন ঠিক কিনা? আরে বাবাজি, আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ইন্নাহু লাকুরআনুন কারীম, নিঃসন্দেহে এই কোরআন সম্মানিত কোরআন। ভাই গো, লম্বা করার কোনো সুযোগ নাই। আল্লাহ দেওয়া চোখ দিয়ে যদি কোনো বান্দা চারটা জিনিসের দিকে তাকায়, নাম্বার এক কাবা ঘর বাইতুল্লাহ, নাম্বার দুই কোরআনুল কারীম কালামুল্লাহ, নাম্বার তিন হক্কানি রব্বানি উলামায়ে কেরাম ওলি আল্লাহ, নাম্বার চার আপন মা আর বাবার চেহারা। আমি এই তিনটা কথা আপাতত জমা রাখলাম, একটার কথা বলি দিই বাবা, কোরআনুল কারীমের দিকে যদি আপনি নজর করেন তাও আল্লাহ তাআলা মাফ করে দিবে। কোন বান্দা যদি আমার বাইরে কোরআন পড়তে জানে না, কেউ যদি কোরআন এইভাবে খুলে আমার দিক তাকান, কেউ যদি কোরআন শরীফ খুলে আমার বন্ধুগণ মসজিদে যাইয়া আল্লাহর কালাম খুলে, কোন বান্দা যদি এইভাবে কোরআন কারীম খুলে বাজান রে, ডাইন হাতের আঙ্গুল উঁচু করে বামের দিকে যদি আঙ্গুল টেনে টেনে নিয়ে যায়, আর যদি এইভাবে বলে আল্লাহ এটা তোমার কালাম, আমি তোমার গোলাম, আল্লাহওয়ালাগণ লেখেন, এই বরকত আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিয়ে দিতে পারে। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। বাজান, লম্বা করার কোনো সুযোগ নাই। জীবন ভর আপনার অনেক বয়ান অনেক জায়গায় শুনেছেন। আমি শুধু বলতে চাই, কেন একটা বেটা হাফেজ বানাবেন না? কেন এই মিসবাহুল উলুম মাদ্রাসার দিকে লক্ষ্য দিবেন না? কেন আশেপাশের দ্বীনি প্রতিষ্ঠানের পক্ষে থাকবেন না? আরে বাবাজি, এই যে একটু আগে বেতুয়ার হুজুর মাওলানা মাহমুদুল আলম দামাত বারাকাতুহুল আলিয়া হযরত আপনাদের কাছে বড় বুজুর্গ মানুষ, আল্লাহওয়ালা মানুষ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই আল্লাহর ওলিদের কাছ থেকে কথাটা নকল করেছি। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার যিনি বানিয়েছিলেন হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি হযরত তার একের অধিক কিতাবের মধ্যে বাজান এই কথাটা এইভাবে লেখেন। সিরাজগঞ্জের বাবারা, কারিগর শিল্প এলাকার বাবাইরা ও চর অঞ্চল থেকে আগত দিনমজুর বাবাইরা, আপনাদের সন্তান হিসেবে আমি কথাটা বলছি, খুব খেয়াল করে শোনেন বাবা। আমার বাইরে কোরআনুল কারীমের দিকে নজর দিল, আল্লাহ মাফ করে দেয়। দেখেন কেমনে মাফ করে দেয়। বাবাজি, আল্লাহর একজন গোলাম ছিল, গরিব মানুষ। আমি মিসমেরির কথাটা কিন্তু ভুলি নাই। সাংবাদিক সম্মেলনের জবাব আমি আপনাদেরকে শোনাবো। যেই বয়ানটা শুনে আমার বাংলাদেশে একের অধিক হিন্দু মুসলমান হয়েছে, আমি সেই কথাটাই আপনাদেরকে জানাইতে চাচ্ছি বাবা। তবে একটু সময় দিবেন বাজান, কোনো দিকে কোনো নজর নাই। আল্লাহর ওলি হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি লেখেন, আল্লাহর একজন বান্দা গরিব মানুষ, দিন আনে দিন খায়। এই গরিব মানুষ আমার বন্ধুগণ, আমার ভাইরা, একদিন একজন আল্লাহওয়ালা আলেমের মুখ থেকে শুনলো, আল্লাহওয়ালা আলেম বলে দিল, কোনো বান্দা যদি কোরআন পড়তো না জানে, কোরআন শিক্ষা গ্রহণ করার নিয়ত রেখে যদি কোনো বান্দা কোরআনের দিকে হাত বুলায়, কোরআন নাড়াচাড়া করে, কোরআনের অক্ষরগুলি যদি নাড়াচাড়া করে, আমার আল্লাহ রব্বুল আলামিন এই উসিলাতেও তাকে মাফ করে দেয়। এই গরিব মানুষ ডাক দিয়ে বললেন, আল্লাহ মরা তো লাগবে গো আল্লাহ, আল্লাহ দুনিয়া তো আমার থাকার জায়গা না, এটা হুজুর আমারে কি শোনাইলো? আল্লাহ আমি একজন মুসলমান হিসেবে তোমার দরবারে বলি, ও আল্লাহ এতদিন যা ভুল করেছি আর করব না। আল্লাহ আজই আমি একটা কোরআন শরীফ কিনবো। আল্লাহর ওলি লেখেন বাজান, এই গরিব মানুষ, কাঠুরিয়া মানুষ, একটা কোরআন শরীফ ক্রয় করলেন। কোরআন শরীফ ক্রয় করে যৎ সামান্য হাদিয়া দিয়া কোরআন শরীফটা আমার বন্ধুগণ ক্রয় করিয়া, আরে বাবাজি আল্লাহর ওলি কোরআন, আল্লাহর বান্দা কোরআন শরীফ নিয়ে বাড়িতে চলে গেল। সন্ধ্যাবেলায় যখন আল্লাহর বান্দা বাড়ির মধ্যে গেল, বিবিকে সামান্য প্রকার কিছু আনাজ তরি তরকারি দিয়া বলে, এগুলো তুমি রান্না বান্না করো আর আমি একটু হক আদায় করি। একজন আলেম বলেছে কোরআন শরীফ নাড়াচাড়া করলো আল্লাহ মাফ করে দেয়। যখনই বাজান এই কথাটা বেগম সাহেবা শুনলেন, বেগম সাহেবা বললেন, স্বামী গো, আপনি তো কোরআন পড়ার যোগ্যতা রাখেন নাই, আপনি কেন কোরআন নিভাবে নাড়াচাড়া করবেন? স্ত্রীকে ডাক দিয়ে বললেন, বিবিরে কোরআন ধরল সওয়াব হয়, কোরআন ধরলেও মাপ পাওয়া যায়। আরে বিবি, আর আমি সময় নষ্ট করতে চাই না রে বিবি, আজ আমি বিকাল থেকে কোরআন ধরো। এবার বিকাল যখন হয়ে গেল, সন্ধ্যা যখন হয়ে গেল রে বাবা, আল্লাহর বান্দা কোরআন শরীফ খুললেন, সুন্দর করে ওযু গ্রহণ করে আমার ভাইরা কোরআন শরীফ খুলিয়া ডাইন দিক থেকে আমার বন্ধুগণ নাড়াচাড়া শুরু করলো। 3-4 দিন পরে আল্লাহর বান্দা মারা গেল। এই আল্লাহর বান্দা মারা যাওয়ার পর ওই এলাকার রীতিনীতি হইল, আমার বন্ধুগণ, ওই এলাকার রীতিনীতি হইল, কোন মুসলমান মারা গেলে বিধর্মীদের কাছ থেকে ওই জায়গাটা ক্রয় করে নিতে হয়, তারপরে তাকে মাটি দেওয়া যাবে। কবরের মাটি কিনে না নিলে তাকে মাটি দেওয়া যায় না। কিন্তু গরিব মানুষ, টাকা নাই, এই ব্যক্তিটার কবরের মাটি কে কিনে দিবে? বাদান 2 দিন হয়ে গেল, তার লাশ কেউ গ্রহণ করে না, তার লাশ কেউ কাউকে দাফন করতে দেয় না। কিন্তু আল্লাহওয়ালাকে আমার আল্লাহ স্বপ্নের মাধ্যমে স্বপ্নের রহমানি দেখাইয়া আল্লাহ জানাইয়া দিলেন, যাও যাও, এই বান্দাটা আমার কোরআনকে মহব্বত করছে, আমি আল্লাহ তুমি বান্দাকে তার জিম্মাদারি দিয়ে দিলাম। আল্লাহু আকবার বলে, আরো জোরে কোন আল্লাহু আকবার। বাদান আল্লাহর ওলি আব্দুর রহমানের লাশ তালাশ করা শুরু করলো। খুব খেয়াল করেন বাবা, আল্লাহর ওলি আব্দুর রহমানের লাশ তালাশ করা শুরু করলো। লাশ তালাশ করতে করতে যখন আব্দুর রহমানের লাশ পাইল, আল্লাহর ওলি নজর করে দেখে আব্দুর রহমানের ছেলে মেয়েগুলি কান্দে আর ডাক দিয়ে বলে, আব্বু, তোমার লাশ কি কেউ কবরে নামাইতে দিবে না? আব্বু গো, তোমার লাশ কি তাই আমরা জঙ্গলে ফেলায় দেবো, আমরা কি পানিতে ভাসায় দেবো? একবার বাবা বাবা বলে কান্দে, আর একবার আকাশের মালিককে ডাক দিয়ে বলে, আল্লাহ, আমাদের বাবার লাশটা কি তাইলে জঙ্গলে ফেলায় দেবো, আমাদের বাবার লাশটা কি তাইলে পানিতে ভাসায় দেবো? আল্লাহর ওলি ডাক দিয়ে বললো, বাবা, তোমাদের আর কান্নার দরকার নাই, এই নেও টাকা বের করে দিলাম, কি পরিমাণ টাকা লাগে জমিওয়ালাকে ডাক দাও, তোমার বাপের জিম্মাদারি আল্লাহ আমারে দিছে। বাদান এই কথা শোনার পরে বাচ্চাগুলি খুশি হয়ে গেল, গার্জিয়ান পক্ষ খুশি হয়ে গেল। আল্লাহর ওলি, আল্লাহর ওলি আমার ভাইরে নিজে জানাজা কমপ্লিট করলেন। লম্বা কথা সংক্ষেপ করে দিলাম বাবা। জানাজা কমপ্লিট করে লাশটা যখন কাফন আহারে, কাফনে কাপড় সুন্দর করে এই পেঁচানো অবস্থা কোলে করে নিয়ে যখন আল্লাহর বান্দা কবরে নামাইতে গেলেন, কি আশ্চর্যজনক ঘটনা, কবরের ভিতর থেকে জান্নাতের ঘ্রাণ আসতেছে। আল্লাহু আকবার।
কবরটা নরম তুলার মতন হয়ে গেছে। আল্লাহর ওলি কবরটা দেখে আর কান্দার বলে, আল্লাহ, এই কবরের নাম হলো মানুষের জন্য ইমিগ্রেশন কাউন্টার। কবরে যদি কেউ একবার ধরা খাইয়া যায়, সব জায়গায় সে ধরা খাইয়া যাবে। কবরে যদি কেউ একবার মাপ পাইয়া যায়, সব জায়গায় সে মাপ পাইয়া যাবে। আল্লাহ, এই কাঠুরিয়া বান্দাটা, শ্রমিক মানুষটা সম্ভবত কবরে মাপ পাইয়া গেছে আল্লাহ, যার কারণে কবর থেকে এইরকম জান্নাতি ঘ্রাণ আসতেছে। ও আল্লাহ, এই বান্দাটা কি এমন আমল করেছে, আল্লাহ তোমার দরবারে জানবার চাই। বাজান, উপস্থিত মুসল্লিয়ানে কেরাম এবং ওই মৃত ব্যক্তির সন্তান ডাক দিয়ে বলেন, হযরত, আমার আব্বার এই আমল ছিল, আমার আব্বা কোরআন শরীফ নাড়াচাড়া করত। আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, তাইলে তোমার আব্বার সেই নাড়াচাড়া করা কোরআন শরীফ কই? বলে, আমাদের বাড়িতে। বলে, নিয়ে আসো, আমি একটু দেখব। এবার আল্লাহর ওলি এই কোরআন শরীফ যখন হাতে পাইলেন, হাতে পাইয়া দেখতেছেন আব্দুর রহমান যে কোরআন শরীফ নাড়াচাড়া করছেন, আমার বন্ধুগণ, ওই কোরআনের পাতায় পাতায়, পৃষ্ঠায় পৃষ্ঠায় আব্দুর রহমানের আঙ্গুলের দাগ লেগে আছে। সুবহানাল্লাহ বলেন। বাজান, আল মারউ মাআ মান আহাব্বা, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত, ঠিক কিনা বলেন? আপনি গান বাজনা নাড়াচাড়া করবেন, আপনার সাথে গান বাজনার হাসর হবে। আপনি কোরআন শরীফ নাড়াচাড়া করবেন, আপনার সাথে কোরআনের হাসর নাসর হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর ওলি কান্দার ডাক দিয়ে বলেন, আল্লাহ, ও মাবুদ গো, তুমি তোমার বান্দার জন্য এই কোরআনের সুপারিশ গ্রহণ করেছ। বাজান, মনে রাখবেন, হাসর ময়দানে দুই জনের সুপারিশ গ্রহণ করা হবে। নাম্বার 1, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নাম্বার 2, কোরআনুল কারীমের সুপারিশ গ্রহণ করা হবে। আল্লাহর ওলি কান্দার ডাক দিয়ে বললেন, আল্লাহ, এই কোরআন শরীফ নাড়ার বরকতে, কোরআন শরীফ দেখার বরকতে তুমি তোমার গোলামকে মাফ করে দিয়েছ। এটাই সত্য, কোরআন সম্মানিত। এই অসম্মানিত ব্যক্তি কোরআন মানার কারণে, কোরআন নাড়াচাড়া করার কারণে তাকে তুমি সম্মানিত বানাইছ।